কথিত আছে, আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি, যেখান থেকে আবার সাত দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। এটা কি জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। আজ উল্টো রথ। অন্যান্য জায়গার মতো ধুলিয়ান শহরেও পালিত হচ্ছে উল্টো রথ। এই উপলক্ষে ধুলিয়ান মিলন মন্দিরে শুরু হয়েছে প্রস্তুতি, বসেছে মেলা। রথের দড়িতে টান দেওয়ার জন্য অসংখ্য ভক্তরাও এসে পৌঁছেছে। সকাল থেকে বৃষ্টি শুরু হলেও উল্টো রথের দড়িতে টান দেওয়ার জন্য ভক্তের সমাগম কম হয়নি।
ধুলিয়ান উনিশশো ছিয়াশি সালে এখানকার ইয়াংস গ্রুপ এই রথটা প্রথম সূচনা করে মিলন মন্দির থেকেই। তারপরে তিনবার চালানোর পর এইটা রেখে দেয়। তারপরে থেকেই আমরা মিলন মন্দিরের মাধ্যমে এই রথটার যথারীতি পূজা পার্বণ এবং অনুষ্ঠান আমরা করে আসছি অদ্যবধি।
কত বছর হবে এটা? কত বর্ষ চলছে?
এটা মোটামুটি ছিয়াশি,
আমার কত বছর থেকে?
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ বছর ধরে।
কত বছর ধরে আপনারা এখানে কিসের পুজো মূলত হচ্ছে?
এটা জগন্নাথ দেবের রথযাত্রা। এখানে তো পার্মানেন্ট মন্দির আছে, এখানে এখানে প্রতিদিনই মায়ের পূজা হয়।
হুম
এখানে জগন্নাথ দেবের মূর্তি আছে, সবই আছে। তো এখান থেকে আমরা জগন্নাথ দেবের রথযাত্রা বের করার জন্য একটা পরিকল্পনা করি।
প্রতি বছর।
ধুলিয়ানবাসী মিলে সবাই মিলে আড়ম্বরের সঙ্গে আমরা এই রথযাত্রা প্রতি বছর আমরা করি ধুমধামের সঙ্গে। এখানে বহু লোকের সমাগম হয়, দশ বিশ হাজার লোক এখানে আসে, আনন্দ পায়, ভক্তরা থাকে, সবাই এটাকে সহযোগিতা করে। সবারই সহযোগিতায় মন্দিরের এই রথটাকে আমরা তৈরি করছি।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠী ঘোষ, ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের সেক্রেটারি।